জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে আপনাদেরকে বলবো, মনের মনস্কামনা পূর্ণ হবে একটা কাজ করলে। এটা ভিডিওর বিষয়, আমার থাম্বনেলে, আমার টাইটেলে এটা দেয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সেই বিষয় অনুযায়ী আজকে যে কথাগুলো আপনাদেরকে বলবো, আপনাদের দেখুন প্রত্যেকেরই মনের ইচ্ছে সুখে শান্তিতে সুন্দরভাবে জীবনযাপন করব। আমরা সংসারী মানুষ, আমাদের মনে এই ইচ্ছেটা থাকবেই। তো কিন্তু মনের মনস্কামনা, মনের ইচ্ছা সবসময় পূর্ণ হয় না, পূরণ হয় না। পূরণ করতে গেলে কিছু করতে হবে। হাত গুটিয়ে বসে থাকলে কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে না। ভগবানকে ডাকছেন, সব কিছুই করছেন, মন্দিরে মন্দিরে যাচ্ছেন, পুজো দিচ্ছেন, আরও অনেক কিছুই করছেন, তীর্থস্থানে যাচ্ছেন, বাড়িতে পুজো করছেন, তবু মনের স্বাদ মিটছে না, মনের ইচ্ছা পূরণ হচ্ছে না। সেই অশান্তি, সেই ঝামেলা, সেই টাকা পয়সার অভাব, ব্যবসা করতে পারছেন না ঠিকঠাক করে, চাকরি বাকরি ঠিকঠাক বজায় রাখতে পারছেন না, খুবই কষ্টের মধ্যে দিন কাটছে, টাকা পয়সা রোজগার করছেন, টাকা পয়সা রাখতে পারছেন না, নানান রকম সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছেন। তো আমি বলি কি, আপনার মনের সমস্ত ইচ্ছের কথা, সমস্ত চাহিদার কথা ঠাকুরের কাছে বলা উচিত নয়। একসঙ্গে একেবারে মানে একবারেই সব কথা হড়হড় করে ঠাকুরের কাছে চেয়ে ফেলবো, বলে ফেলবো, এরকম করলে কিন্তু কোনোদিনই মনের ইচ্ছা পূরণ হবে না। একটা কাজ করতে হবে। কি কাজ? কাজটা হচ্ছে খুব সহজ কাজ, কিন্তু নিষ্ঠার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, ভক্তিভরে করতে হবে। আপনার কাছাকাছি যদি কোনো মন্দির থাকে, হয়তো আপনার আপনি যে দেবতায় বিশ্বাসী সেই দেবতার মন্দিরও যদি থাকে, অথবা সেই দেবতার মন্দির যদি না থাকে অন্য মন্দির থাকে, যে কোনো মন্দির, ভোলে বাবার মন্দির, মা কালীর মন্দির, বজরংবলীর মন্দির, লক্ষ্মীনারায়ণের মন্দির হতে পারে, রাধাকৃষ্ণের মন্দির হতে পারে, যে কোনো মন্দির।
আপনি এক কাজ করুন, যেদিন মন্দিরে যাবেন সেই দিন অবশ্যই নিরামিষ তো খাবেনই, তার আগের দিনও নিরামিষ খান। নিরামিষ খেয়ে পরের দিন সকাল সকাল স্নান সেরে মন্দিরে যাবেন। সকাল সকাল না হলেও চলবে, বেলা হলেও চলবে, সন্ধ্যার সময় হলেও চলবে, কিন্তু আপনি যখন মন্দিরে যাবেন যেদিন, সেদিন শুকিয়ে থাকতে হবে, জলও স্পর্শ করা যাবে না, মানে জলগ্রহণও করা যাবে না, খালি পায়ে মন্দিরে যেতে হবে। যে দেবতার মন্দিরে যাচ্ছেন সেই দেবতাকে স্মরণ করতে করতে যাবেন, আর যে মন্দিরে যাচ্ছেন সেই মন্দিরের যা নিয়মকানুন পালন করবেন। যেখানে জুতো খুললে রাখতে হলে সেখানে জুতো খুলবেন নির্দিষ্ট জায়গায়। যদি পুকুর থাকে পুকুরের জলে হাত পা ধুয়ে মাথায় জল ছিটিয়ে নেবেন, তারপর মন্দিরে উঠবেন। যদি ফাঁকা জায়গাতেও যদি ঠাকুর ঘর থাকে, মন্দিরের মতো একটা থাকে, যদি তার পিছন দিকে জায়গা থাকে ঘোরার, সেরকম হলেও চলবে। পিছন দিকে ঘোরার জায়গা থাকতে হবে, এই রকম মন্দিরে যেতে হবে আপনাদের। এ কথাটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো গেলেন, যা যা করার করলেন, করে এবার সোজা উঠে গেলেন মন্দিরে। মন্দিরের বিগ্রহের সামনে দাঁড়ালেন, চোখ বন্ধ করে হাত জড়ো করে নিষ্ঠার সঙ্গে ভক্তিভরে প্রণাম করুন। তারপর ওই যে প্রণাম করলেন আপনি, তারপর ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে ক্লকওয়াইজ, সেইভাবে আপনাকে প্রদক্ষিণ করতে হবে। মানে আপনি যে ঠাকুরের দিকে মুখ করে দাঁড়াচ্ছেন, আপনাকে আপনার বাঁ দিক দিয়ে ঘুরতে হবে, তাহলেই কিন্তু ঘড়ির কাঁটার মতো ঘোরা হয়ে যাবে। তো আপনি যখন ঘুরবেন, ওই যে প্রণাম করবেন, আর কিন্তু পিছন ফিরবেন না বা আশেপাশে তাকাবেন না, অমনি মানে প্রদক্ষিণ করার জন্য আপনার ঘুরতে শুরু করবেন। যখন আপনি ঘুরছেন সাতবার প্রদক্ষিণ করবেন গুনে গুনে। আর একবার যখন ঘুরবেন, ওই একবার ঘোরার সময় আমি প্রথমেই বলেছি যে কোনো মনের ইচ্ছা, একটাই মনের ইচ্ছা আপনাকে বলতে হবে। আপনার মনে অনেক রকমের ইচ্ছা থাকতে পারে, সেগুলো অন্য অন্য সময় বলবেন, আবার অন্য দিন। কিন্তু ওই যেদিনটাই যাচ্ছেন সেই দিনটাই শুধু সেই একটাই মনের ইচ্ছার কথা ঠাকুরকে জানাতে হবে, বলতে হবে। তিনবার বলতে হবে, একবার ঘুরবেন, একবারের মধ্যে তিনবার বলবেন। ওরকম করে করে সাতবার যখন ঘুরছেন আপনার একুশ বার বলা হবে মোট।
বলে আবার ঠাকুরের কাছে এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে আবার ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে প্রণাম করে বাড়ি চলে আসুন। ওই দিন আর কিছু করার দরকার নেই। তারপর এসে আপনারা খাওয়া দাওয়া করুন, কিন্তু নিরামিষ খাবেন অবশ্যই। যখন আপনার মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে তখন যেই মন্দিরে গিয়ে এই কাজটা করেছেন, প্রদক্ষিণ করেছেন, সেই ঠাকুরকে পুজো দেবেন, ওই মন্দিরেই পুজো দিয়ে আসবেন। এটা কিন্তু ভুলবেন না যেন। আপনার মনের ইচ্ছা পূরণ হয়ে গেলে তারপর আপনি ওই মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন। তো এই কাজটা করে দেখুন, এটা খুবই সহজ কাজ, কিন্তু মনের ইচ্ছা থাকলেই এটা করা যাবে। আমার তো মনে হয় এটা করাই যায়, করে দেখাই যায়। এতে তো কোনো খরচা লাগছে না, শুধু একটু যাওয়া ঠাকুরের কাছে, একটু মন্দিরে যাওয়া, গিয়ে একটু করা, একটু করেই দেখুন। আমি বলছি দেখবেন আপনার কথা ঈশ্বর শুনবেন, ভগবান শুনবেন, নারায়ণ শুনবেন, আপনার মনের কামনা পূর্ণ হবে। তো এইরকমই ভিডিও আমি আগামী দিনে ভালো ভালো তথ্য দিয়ে তৈরি করছি। আমি আপনাদের সকলের মঙ্গলের জন্য ভিডিও বানাচ্ছি। আমি চাই প্রত্যেকটা মানুষ সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করুক, তাদের মঙ্গল হোক, তারা ভালো থাকুক, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তাদের জন্য যা যা করার দরকার, পুজো অর্চনা থেকে বলুন, তারপরে যা যা করার দরকার, তারপর অনেক রকমের টোটকা আছে, সেগুলোও করা যায়। অনেক কিছু পুজোর নিয়ম কানুন আছে, সেগুলো যদি মেনে চলা যায় তাতেও উন্নতি হবে, ভালো হবে। এরকমই সমস্ত ভিডিও নিয়ে আমি আসছি, আপনারা সঙ্গে থাকবেন। আপনারা যদি পারেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। কমেন্টে জয় বাবা সত্যনারায়ণের জয়, জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের জয় অবশ্যই লিখুন, অথবা আপনাদের ইষ্ট দেবতার নাম অবশ্যই লিখুন। আমি প্রেরণা পাবো আপনাদের কমেন্ট পেলে। আগামী দিনগুলোয় ভালো ভালো ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আসছি তাহলে আজকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।